পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা দশ। আর আল্লাহ তো এ সাহায্য করলেন শুভ সংবাদ দেওয়ার জন্য, যেন তোমাদের হৃদয় প্রশস্ত হয়, আর সাহায্য তো আল্লাহর পক্ষ থেকেই আসে। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী মহাকৌশলী। আয়াত সংখ্যা এগারো। স্মরণ করো, তিনি শান্তির জন্য তন্দ্রা দ্বারা তোমাদেরকে আচ্ছন্ন করেন, আর তিনি আকাশ থেকে বর্ষণ করেন পানি, তা দিয়ে তোমাদের পবিত্র করার জন্য এবং যাতে অন্তর থেকে শয়তানের কুমন্ত্রণা দৃঢ় হয়, আর তোমাদের অন্তর দৃঢ় করার জন্য ও পা স্থির রাখার জন্য। আয়াত সংখ্যা বারো। যখন তোমার রব ফেরেশতাদের প্রতি ওহী করেন যে আমি তোমাদের সঙ্গে আছি, সুতরাং তোমরা মুমিনদেরকে দৃঢ় রাখো, শীঘ্রই আমি কাফেরদের মনে ভীতির সঞ্চার করে দেব। অতএব তোমরা আঘাত হানো তাদের ঘাড়ে ও তাদের আঙ্গুলির জোড়ায় জোড়ায়। আয়াত সংখ্যা তেরো। কারণ তারা বিরোধিতা করে আল্লাহ ও তার রাসূলের। কেউ যদি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তবে নিশ্চয় আল্লাহ তো কঠোর শাস্তি প্রদান কর্তা। আয়াত সংখ্যা চোদ্দ। তোমরা এ শাস্তির স্বাদ গ্রহণ করো, আর কাফেরদের জন্য আগুনের শাস্তি নির্ধারিত আছে। আয়াত সংখ্যা পনেরো। হে মুমিনরা, যখন তোমরা সৈন্যবাহিনী রূপে মুখোমুখি হবে কাফেরদের, তখন তোমরা পশ্চাৎমুখী হবে না।